Pori, তুমি পাগলের মতো এসব কি করছো?
তুমি আমার জন্য পাগলের মতো যা করেছিলে, আমিও তোমার জন্য পাগলের মতো তাই করছি।
Pori,
আমিও আমার একটা হাত কেটে ফেলবো, যে হাত তুমি হারিয়েছো।
Pori,
দিহান,
আ আ ও ও আ আ
দিহান, দিহান, এটা কি হলো?
আমার মাথা, আমার হাতটা মনে হয় ভেঙে গেছে।
যেভাবে হোক না, তোরা হাসপাতালে নিয়ে যেতে হইব।
আহ আহ
কে কই আছো? এইদিকে আসো। কে কই আছো?
আহ আহ
আমি তোরা একা নিয়ে যেতে পারবো, যেমনি হোক আমার চেষ্টা করতে হইব। ওঠ,
আহ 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 আমার হাত, আহ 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 আহ।
সাবধানে।
পোলাটারে সেই যে অপারেশন করতে নিয়ে গেল, কইলাম যে আমি হাসপাতালে থাকি, আমারে থাকতেই দিল না। পোলাটা কেমন আছে, কি অবস্থা তাও আমারে কয় না, জিজ্ঞেস করলেই খালি কয় ভালো আছে ভালো আছে। আমি দেখতে যাইতে চাই তাও কয় না, তোমার যাওয়া লাগবো না। মায়ের বোন কেমন আছে না আছে, পোলাটাকে দেখতে মন চায় না আমার।
মা, তুমি এত কান্নাকাটি করো না। তুমি কান্নাকাটি কইরা এরকম ভাবে ভাঙ্গে বললে আমগোকে সান্ত্বনা দিব কও? ভাইয়া দেখো সুস্থ হয়ে যাব।
মা, স্নেহা একদম ঠিক বলছে, তুমি কান্না করো না। তুমি কান্না যদি করো তোমারই আমরা সামলাবো নাকি তুমি আমাদের সামলাবা বলো তো?
আমি কি করবো কো, আমার তো মায়ের মন মানে না।
মা, মন তো মানে তো হইবই, তাই না?
ওই তো ওই তো ভাইয়া চলে আসছে।
ভাইয়া,
ভাইয়া, তোমার হাত কই? তোমার হাত হাত কই?
মা, ও মা, দেখো ভাইয়ার একটা হাত নাই।
হাত নাই দেখো।
দিহান বাবা, এটা কি হলো? হাত, এটা কি হলো বাবা?
কি হইলো? ছেলে এতদিন পরে সুস্থ হইয়া বাড়িতে আইলো, আর তোমরা কান্নাকাটি শুরু করছো। ছেলে সুস্থ হইয়া বাড়িতে ফিরছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো।
দাঁড়াও দিহান,
কে ও?
চৌধুরী সাহেবের নাতনি।
ও, দিহানরে দেখতে আসছো?
শুধু দেখতে না, সারা জীবনের জন্য দিহানের সেবা যত্ন করার জন্য এসেছি।
মা, তোমার কথা ঠিক বুঝতে পারলাম না।
আপনি বুঝি দিহানের মা?
হ্যাঁ,
আর তুমি? আমি দিহানের বোন। তুমি?
আমার ভাইয়া।
ও, আর ওনার পরিচয় তো আমি আগেই পেয়েছি, উনি দিহানের বাবা। আসলে দিহানের এই পরিস্থিতির জন্য আমি দায়ী।
পরি, তুমি এসব কি বলছো? হ্যাঁ, আমার এই অবস্থার জন্য তুমি দায়ী হতে যাবে কেন? এটা একটা দুর্ঘটনা। আর ওই সময় ওই জায়গায় আমার জায়গায় অন্য কেউ থাকলে সেও একই কাজ করতো, আমিও তাই করেছি।
দিহান, তুমি যে সাহস দেখিয়েছ অন্য কেউ হলে সেটা দেখাতো না। নিজের জীবনকে তুমি অর্ধেক করে দিয়েছো। তোমার সেই আগের জীবন ফিরিয়ে দেওয়া কিছুতেই সম্ভব না। যদি সম্ভব হতো পৃথিবীর যে কোনো মূল্যে আমি তোমার জীবন ফিরিয়ে দিতাম। যেহেতু শুধুমাত্র আমার জন্য তোমার জীবনটা অর্ধেক হয়েছে, তোমার বাকি অর্ধেক পূরণ করার জন্য আমি সারা জীবন তোমার পাশে থাকব। এখন থেকে তোমাকে কেউ বলবে হাত কাটা দিহান, কেউ বলবে পঙ্গু দিহান। যখন তুমি তোমার যৌবনে পা দেবে, সব জায়গায় নিজের ইচ্ছে মতো যেতে পারবে না। কোনো মেয়ে তোমাকে ভালোবেসে বিয়ে করতে চাইবে না। এখানে উপস্থিত সবার উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের যদি কোনো আপত্তি না থাকে, বড় হওয়ার পরে আমি দিহানকে বিয়ে করতে চাই।
দেখো পরি, এখানে সকলে রাজি থাকলেও আমি রাজি না, কারণ তুমি আমাকে দয়া করতে গিয়ে তোমার জীবনটাকে ধ্বংস করে দিবে, এটা আমি মানতে পারবো না।
এটা দয়া না দিহান, বলতে পারো এটা ভালোবাসা। তোমাকে আমি জীবন দিয়ে ভালোবাসি। আমার ভালোবাসার মানুষকে কেউ বাঁকা চোখে দেখবে, কটু কথা বলবে, সেটা আমি মেনে নিতে পারবো না।
তুমি যদি সত্যি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে ওই ভালোবাসার কসম দিয়ে বলছি, তুমি তোমার সিদ্ধান্ত থেকে সরে আসো।
কি বললে? আমাকে আমার সিদ্ধান্ত থেকে সরে যেতে বললে? ঠিক আছে।
পরি, তুমি পাগলের মতো এসব কি করছো?
তুমি আমার জন্য পাগলের মতো যা করেছিলে, আমিও তোমার জন্য পাগলের মতো তাই করছি। আমার জন্য তুমি তোমার একটা হাত হারিয়েছো, আমিও আমার একটা হাত কেটে ফেলবো, যে হাত তুমি হারিয়েছো।
পরি, তুমি বোঝার চেষ্টা করো, চৌধুরী সাহেব এটা কিছুতেই মেনে নেবে না।
কে বলেছে? কে বলছে চৌধুরী সব মেনে নেবে না? আমার নাতিন যে সিদ্ধান্ত নিছে এইটাই চূড়ান্ত সিদ্ধান্ত। সেদিন যদি আমার নাতনিরে তুমি উদ্ধার না করতে তাহলে আমার নাতনি আর এখানে আসতে পারতো না। আর এই চৌধুরী সাহেবের মিল কারখানা এত টাকা পয়সা সব ধুলায় মিশে যেত। ওই সমস্ত মালিক একমাত্র আমার নাতিন। এই বালক, আমি কি তোমাকে বোঝাতে পেরেছি? আজ দুই হাত একত্রিত করে দিলাম। আপনার কোনো আপত্তি আছে?
অবশ্যই আপত্তি আছে।
কি আপত্তি আছে আপনার?
ঘরে আসেন।
চলেন।
এই চল চল চল। জানো দিহান, আজকে না আমার একটা কথা মনে হচ্ছে।
কি কথা?
মনে হচ্ছে যে আমি এই পৃথিবীর সবচেয়ে সুখী।